বন্ধুরা, আজ আলোচনা করব চোখকে সুস্থ ও সুন্দর রাখতে কি করা উচিত, চোখে কালিমা পড়লে এবং চোখ কোটরে বসে গেলে কি করা উচিত, এছাড়া কি উপায়ে চোখের পাতা ও ভ্রু ঘন করা যায়। চলুন দেরি না করে শুরু করা যাক। চোখকে সুস্থ ও সুন্দর রাখতে কি করা উচিত? মুখের সৌন্দর্য চোখে। চোখকে সুন্দর ও নীরোগ রাখার জন্য ত্রিফলার জল ও বাদাম তেল ব্যবহার করে ভালো ফল পাওয়া সম্ভব। রাত্রে একটি পাত্রে ত্রিফলা ভিজিয়ে রাখতে হবে। সকালে ওই জল দিয়ে চোখে মুখে হালকাভাবে ছিটা দিতে হবে। এভাবে নিয়মিত চোখ ধুলে চোখ নীরোগ থাকে, চোখ ঝকঝকে বা উজ্জ্বল থাকে, পলক ও ভ্রুর চুলের রং কুচকুচে কালো হয়। কি কি সেবনীয়? চোখের ঔজ্জ্বল্য ও সৌন্দর্য বজায় রাখার জন্য ত্রিফলা সেবন করা উচিত। ঘরে তৈরি ত্রিফলা চূর্ণ ও মিছরি গুঁড়ো সমান মাত্রায় মিশিয়ে একটি শিশিতে রেখে দিতে হবে। প্রতিদিন সকালে এক চামচ মাত্রায় এই চূর্ণ সমপরিমাণ মধুর সঙ্গে মিশিয়ে খালি পেটে সেবন করতে হবে। সেবনের পরে এক গ্লাস দুধ পান করতে হবে। এই যোগ ব্যবহারে তিন মাসের মধ্যে চোখের সমস্ত রোগ দূর হবে, চোখে উজ্জ্বলতা বাড়বে। ত্রিফলার জল দিয়ে সকালে চোখ ধোয়ার পর বাদাম তেল বা জৈতুনের তেল চোখের চারপাশে আস্তে আস্তে আঙুল দিয়ে মালিশ করতে হবে। এতে চোখের চারপাশের ত্বক পুষ্ট ও মোলায়েম হয়ে চোখ সুন্দর হবে। চোখে কালিমা পড়লে কি করতে হবে, চলুন জেনে নিই। নম্বর এক, এক চামচ টমেটোর রস, আধ চামচ লেবুর রস, সামান্য বেসন ও এক চিমটি হলুদ গুঁড়ো একসঙ্গে মিশিয়ে পেস্টের মতো তৈরি করতে হবে। চোখের চারপাশে এই পেস্টের প্রলেপ লাগিয়ে কিছুক্ষণ রাখতে হবে। সবটা শুকিয়ে গেলে আঙুল দিয়ে যতটা সম্ভব তুলে পরে জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। এভাবে কিছুদিন দিনে একবার করে ব্যবহার করলে চোখের চারপাশের কালিমা অদৃশ্য হবে। নম্বর দুই, অর্ধ গ্লাস পরিমাণ টমেটোর রসে আধখানা লেবু নিংড়ে নিতে হবে। এর সঙ্গে কয়েকটা পুদিনা পাতা দেওয়া যেতে পারে। স্বাদের জন্য গোলমরিচ গুঁড়ো বা সৈন্ধব লবণ দেওয়া যেতে পারে। এই টমেটোর রস সকালে বিকালে দুই বেলা পান করলে চোখের নিচে বা চারপাশের কালচে ভাব কেটে যায়। নম্বর তিন, বাদাম তেল ও মধু সমপরিমাণে নিয়ে কয়েক ফোঁটা রাতে শোয়ার সময় চোখের চারপাশে আস্তে আস্তে লাগাতে হবে। কয়েক সপ্তাহ ব্যবহার করলেই কোটরে বসে যাওয়া চোখ স্বাভাবিক হয়ে যাবে। নম্বর চার, শশার রসে তুলো ভিজিয়ে চোখের পলকে ও আশপাশে কয়েক মিনিট রেখে দিতে হবে। এভাবে কয়েক সপ্তাহ লাগালে চোখের নিচের ও আশপাশের কালচে দাগ চলে যায়। বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।